তুমি এখন অন্য কারো সংসার, অন্য কারো বউ, অন্য কারো দুঃখ ভোলাবার হাসি। বুকের ভেতর প্রেম জমে গেলে জাপটে ধরে গুজে থাকো অন্য কারো বুকে, হাত বোলাও অন্য কারো শ্যামল চুলে, অন্য মানুষকে বলো ভীষণ ভালোবাসি। একবেলা আধবেলা ঝগড়া হয়, বালিশ ছুঁড়ে দাও বাঁকার আগে, অভিমানে চোখ লাল করো, খিল এঁটে দাও দরজায়। তুমি হয়তো হাতের চুড়ি ভাঙো, সে দরজা ভাঙে, তবুও তোমাদের সম্পর্ক ভাঙে না এক রত্তিও। সে কি আমার মতো অমন দুঃখ ভুলিয়ে দেয়, অমন জাপটে ধরে বুকের ভেতর চুমু খায় হতভাগা কপালে, চোখ মুছে দিয়ে বলে, কেঁদো না লক্ষ্মীটি। তুমি বা কিভাবে তার দুঃখ ঘুচিয়ে দাও? সে কি আদরে দুঃখ ভোলে? সে কি আমার মতো দুঃখ পেলে ছাদে গিয়ে সিগারেট ফোঁকে একা? নিশ্চয়ই তোমার জন্য কবিতা লেখে। তুমি বুঝি কবিতা পড়ে বলো ছাই। আচ্ছা, ঝুম বৃষ্টি নামলেই সে কি বারান্দায় গিয়ে বৃষ্টি দেখার নিমন্ত্রণ করে? ভাঙা ভাঙা গলায় ধরে কি বৃষ্টির গান? যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বর্ষায়। কত ঋতু হাতের মুঠোয় ফুরিয়ে গেছে তুমি চলে যাবার পর, তবুও তুমি ফিরে এলে না। আমি তো বৃষ্টির ফোঁটার মতোই মুছে গেছি তোমার জীবন থেকে, কি বিশ্রী ভাবে না মুছে গেছি। তোমার রাগ, অনুরাগ, অভিমান, আদর, মায়া, ভালোবাসা, প্রেম সব কিছু হতে। অথচ সেই দিনও তুমি চোখ রাঙিয়ে বলেছিলে, আমাকে ছেড়ে না গেলে তোমাকে অনেক দুঃখ দেব, তোমার আকাশে আজন্মকালের জন্য সেঁটে দেব তুমুল ঝড়, গোটা একটা জীবন কাঁদার জন্য দু চোখে নামিয়ে দেব বেদনাতুর ঝর্ণা। একই আকাশের নিচে দুজন নিঃশ্বাস নিচ্ছি, একই কলের জল খাচ্ছি, একই পৃথিবীতে পাক খেয়ে যাচ্ছি, অথচ আমাদের দেখা হয় না, কথা হয় না। এখনও বর্ষা ঝুম বৃষ্টি আসে আমার টিনশির চৌচালা ঘরের ওপর, এখনও উঠোনে লেবু গাছে ফুলের আগরে নেমে আসে বসন্ত, এখনও সবুজ ঘাসের ডগায় কেঁপে কেঁপে ওঠে শীত, এখনও ঠান্ডা লাগে, জ্বর হয়, শুধু আবেগের মাত্রা বাড়িয়ে তোমাকে বলা হয় না।
অসুখ বিসুখের দিনে ভীষণ ভালোবাসি, অধিকার নেই যে, স্বাদ আহ্লাদও নেই, দুজনের অভ্যেস যে ভিন্ন, পথও ভিন্ন। তুমুল বৃষ্টিতে ভিজে তোমার জ্বর হলে কপালে জ্বর মাপার মানুষ আছে, কড়া রোদে তোমার ছাতা ধরার মানুষ আছে, বুকের ভেতর লুকিয়ে উষ্ণতা দিয়ে অশান্ত মনকে ঠান্ডা করার মানুষ আছে। আর আমার আমার কাছে তো স্মৃতি ছাড়া কিছুই নেই। শুভেচ্ছা তারে যার কাছে তুমি আছো। যার যত বেশি স্মৃতি সে তত বেশি একা। যেমন আমিও একা, কবরের পাশে ফোটা পদ্ম ফুলের মতোই খুব একা।